দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবর। বার্তা কক্ষ থেকে আজ আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। বিডিআর বিদ্রোহ মামলা, ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলা সহ বিভিন্ন মামলার বিচার কাজ যেই এজলাসে হয়েছিল সেই আদালত আজ পুড়ে ছাই হয়েছে। ভোরে পুরান ঢাকার বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতে অগ্নিকাণ্ড ঘটে। এমন সময় এই আগুনের ঘটনা ঘটল যখন আগের দিনই মাঠ থেকে আদালত সরিয়ে নিতে বিক্ষোভ শুরু করেছিলেন আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। কিভাবে লাগলো আগুন, কি হয়েছিল সেখানে, শিক্ষার্থীরাই বা কেন বিক্ষোভে নেমেছিলেন, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করছি সহকর্মী আরিফুল ইসলামকে, যিনি ঘুরে এসেছেন ঘটনাস্থল। আরিফুল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মনিরা আপনাকে।
প্রথমেই জানতে চাইবো কিভাবে আগুন লাগলো, এখন পর্যন্ত কি কি জানা গেল?
আমরা ইতিমধ্যে জেনেছি যে আজকে রাজধানী পুরান ঢাকার বকশীবাজারে অবস্থিত আলিয়া মাদ্রাসাতে অস্থায়ী আদালতে বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে বিস্ফোরক আইনের মামলায় বিচারের জন্য দিন ধার্য ছিল। এই কারণে পুলিশ প্রশাসন এবং আইনজীবী এবং রাষ্ট্রপক্ষ প্রসিকিউশন বিচারের জন্য প্রস্তুতি নিয়েছে গতকালকে থেকেই, এবং ইতিমধ্যে সকালে তারা বিচারের জন্য যায় আদালত প্রাঙ্গণে, যে দেখে যে অস্থায়ী আদালতটা আগুনে পোড়া অবস্থা পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনার কারণ এবং জানার জন্য সাথে সাথে পুলিশ পরিদর্শন করেন বিচারক এবং প্রসিকিউশন বিভাগ এবং ফায়ার সার্ভিস অফিসাররা তারা পরিদর্শন করে আসলে কিভাবে আগুন ধরেছে, কে ধরেছে সে বিষয়ে এখন পর্যন্ত সঠিক তথ্য তারা দিতে পারেননি। তবে এ বিষয়ে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের তালহা বিন জসিম তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে ভোর 4:22 আগুন লাগার খবর পেয়েছেন। তবে বকশীবাজারের স্থায়ী এবং শিক্ষার্থীরা তাদের ঢুকতে দেয়নি দুটা ইউনিট আগুন নিয়ন্ত্রণের জন্য। পরবর্তী তারা ফেরত আসেন এবং সকালে এসে তারা দেখেন যে যা পুড়ে যাওয়ার তাই ছাই হয়ে গেছে। তবে নাম প্রকাশ না করার শর্তে এক পাবলিক প্রসিকিউটর তিনি জানিয়েছেন যে আগুন লাগার আসলে সকাল ভোরের দিকে আগুন লেগেছে, এসে দেখছেন যে আদালতের ভেতরে যে এজলাসে থাকা বিচারকের ডাইস, টেবিল, চেয়ার এবং এসিগুলো পুড়ে পোড়া ছাই হয়ে গেছে। আসলে কারা আগুন ধরেছে, কেন বা আগুন ধরেছে সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এবং স্থানীয় শিক্ষার্থীরা তারা বলছেন যে তারা আগুনের বিষয় তিনি জানে না, বহির্গত কোনো শিক্ষার্থী বা কোনো ব্যক্তি হয়তোবা আগুন ধরিয়ে থাকতে পারে, তাদের জানা নেই।
এখানে অস্থায়ী আদালত কবে স্থাপন হলো, কেনই বা হলো, বর্তমানে কোন কোন মামলার বিচার চলছে সেখানে, সেই মামলাগুলোর এখন কি হবে?
1960 সালে পুরান ঢাকার বকশীবাজার এলাকায় আলিয়া মাদ্রাসা স্থাপিত হয় এবং 2009 সালে বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে হত্যা মামলাটার বিচার শুরু হয় এবং এই বিচারকে কেন্দ্র করে আলিয়া মাদ্রাসার স্থানীয় বাসিন্দার সাথে একাধিকবার সংঘর্ষ ঘটনা পর্যন্ত ঘটেছে।
বিডিআর বিদ্রোহ কেন্দ্র করে দুটি মামলা হয় এবং এখানে মামলার সংখ্যা অনেক, যার কারণে আদালতের স্বল্পতা এবং বিচার ব্যবস্থা সুষ্ঠুর জন্য কারা কর্তৃপক্ষ আলিয়া মাদ্রাসায় অস্থায়ী আদালত বসানোর সিদ্ধান্ত নেয়। এরপর থেকে বিচার শুরু রাখে। আমরা ইতিমধ্যে জেনেছি যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দুটি মামলার বিচার এখানে শেষ হয়েছে এবং তিনি কারাদণ্ড পর্যন্ত পেয়েছেন। পরবর্তী মামলাগুলোর তিনি খালাস পেয়েছেন। আলিয়া মাদ্রাসার অগ্নিকাণ্ডর ঘটনার পর ঢাকার মহানগর বিশেষ ট্রাইব্যুনাল একের বিচারক ইব্রাহিম মিয়া তিনি আদালতের এজলাস কক্ষ পরিদর্শন করেন। এই সময় পাবলিক প্রসিকিউটর, আসামি পক্ষের আইনজীবী এবং পুলিশের কর্মকর্তা, বেশ কিছু কর্মকর্তা সেখানে থাকেন এবং থাকার পর বিচার করার মতো পরিবেশ না থাকায় পরবর্তী বিচার কার্য ক্যান্সেল করেন এবং পরবর্তী সময় জানিয়ে দেন। এবং কিছুক্ষণ আগেই রাষ্ট্রপক্ষের আইনজীবী আগামী জানুয়ারি 19 তারিখে হচ্ছে বিচার পরিচালনা করার জন্য টাইম ঠিক করেছেন। তবে কখন কোন জায়গায় বিচার হবে এখন পর্যন্ত সেই সময় নির্ধারণ করে দেয়নি। তবে আমরা বিভিন্ন মাধ্যম এবং সূত্রে জানতে পেরেছি যে হয়তো আলিয়া মাদ্রাসায়, নয়তো কেন্দ্রীয় কারাগার, না হলে অন্য কোনো জায়গায় বিচার করার জন্য বিডিআর বিদ্রোহের যে মামলার বিচার করার জন্য স্থান নির্ধারণ করবে বলে কর্তৃপক্ষ নির্দেশ রয়েছে। তবে এখন পর্যন্ত সঠিক সিদ্ধান্ত আমরা জানতে পারিনি।
আরিফুল, আদালতটি মাঠ থেকে সরিয়ে নিতে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা কেন বিক্ষোভ করছেন? মাঠটি আসলে কার, আলিয়া মাদ্রাসার নাকি কারা বিভাগের?
গতকাল রাত থেকে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা এবং স্থানীয়রা অস্থায়ী আদালত বসানোর বিরুদ্ধে স্লোগান দিয়ে আসছে এবং আন্দোলন করে আসছে এবং সকাল ভোরে তারা আন্দোলন করে এবং বিচার কার্য যাতে না পরিচালনা করতে পারেন সেক্ষেত্রে ব্যারিকেডও দেয় এবং তাদের দাবি হচ্ছে যে এখানে শিক্ষার্থীদের শিক্ষা অংশগ্রহণ করা এবং আদালত বসলে শিক্ষার্থীদের যে তাদের শিক্ষা সেটা ব্যাহত করবে এবং যেটা প্রতিষ্ঠিত হয়েছে শিক্ষার জন্য সেখানে কেন আদালত হবে, এই দাবিতে তাদের এই স্লোগানে ছিল আজকের সারাদিন। বকশীবাজারের স্থানীয় এবং শিক্ষার্থীরা বলছে আলিয়া মাদ্রাসা তাদের এবং শিক্ষার্থীদের জন্য এটি স্থাপন করা হয়েছে। তবে কারা কর্তৃপক্ষ এ বিষয়ে কিছু বলেনি, বলছে এটা সরকারি সম্পদ এবং সরকারি জায়গা, সরকার চাইলে যে কোনো শিক্ষা ব্যবস্থা কিংবা আদালত নির্মাণ করতে পারে, এক্ষেত্রে কারোর বাধা নেই।
আরিফুল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ মনির আপনাকে।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ জানতে চোখ রাখতে হবে shokalshondha.com এই ঠিকানায়। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত আর থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।